ফার্স্টে আমি তোমার ভিডিও করতাম এই লম্বা ভাবে, হ্যাঁ, তো এক সাইডে যদি শর্টস ভিডিও হয়ে গেছে, আমার তো মাথায় লটকে কি ব্যাপার।
তেল না হলে তো খাবে না।
আপনি বিশ্বাস নেই আর জিনিস কিনতে এসেছেন আপনি। এই জগতের ভাইরাল মাল তো, সিরিয়ালে থাকা লাগে কবুতর নিতে।
মামা ভাইরাল মানুষ।
জোড়া সব সেট সেট।
বাজিয়ালা নাই কোনো?
বাজি আছে।
জাকচুড়াটাই আরেকবার একটু দেখান তো, যেটা খেল দিছিল।
জাকগুলা?
হ্যাঁ, জাকচুটা মাদিটা বিক্রি হয়ে গেছে নাকি?
না, আছে, সব ধরে ধরছি তারপর। না।
মামা জাকচুড়াটা দেখাবে একটা খেলদার।
কিন্তু শোনো,
আচ্ছা, এখন দেখি দিন দিন বড় করে লেজে তুমি।
এটা মাঝে নর আছে,
যে খেলদার জাকচুড়াটা,
নর আছে,
নটটাও খেললাম নাকি?
নর অতিরিক্ত বাজে আগে যেগুলো উড়বে না, এটা এই যে নর, এটা
মামা জেনুইন কথা বলে
সেই ফের দেখা দেবো, সুপাদের সমস্যা না।
ফাটে চলে যাবে। একটাই কবুতরটা আছে, দেখতে ভালোই আছে এটা।
50 আমি দেবো
কবুতরটা কালারটা ভালোই আছে, সুন্দর আছে।
কি কবুতর এটা?
জিরা মুশকি দোবাজ, দু চোখের, পায়ে ফেদার আছে হালকা হালকা।
দেখুন দর্শক বন্ধু, কত সুন্দর কবুতর কাটাখালি হাটে দেখতে পেয়ে দর্শক।
কবুতরটা দেখার মতন আছে, সুন্দরই আছে এটা। আরো কিছু আছে কালারিং কবুতর।
ভাই কটার দিকে চল রে?
তসর একটা আছে এখানে, তসরটা ভালোই আছে দেখতে। কবুতর সুন্দর, এসব কবুতর বাড়িতে রাখলে দেখতে ভালোই লাগে।
যাক জোড়া
যে
নিষ্খেল মাদি, নিষ্খেল নর।
যে ভাই, এটা নেন, এটা কতটা দেন, কতটা দেখার মতন সুন্দর আছে।
এটা কি কবুতর ভাইয়া?
ভাই, এটা তসর কবুতর, তসর নর।
বন্ধুরা, এটি তসর কবুতর, কবুতরের নামের অভাব নেই।
রাজশাহী গিরিবাজের বিভিন্ন ধরনের নাম আছে, বিভিন্ন কালার অনুযায়ী রাজশাহী গিরিবাজের নাম হয়ে থাকে আর কি। মানে তসর আছে, জাগদোবাজ চুটা আছে এখানে, ন্যাংটা, লাল পিলং আছে, উধা আছে, বিভিন্ন ধরনের কবুতর আছে এই হাটে। মামা কবুতর দেখা যায়। একটা জাগদোবাজ ন্যাংটা, কতটা ন্যাচ ফুলি সাদা আছে, দেখতে সুন্দর আছে মাশাআল্লাহ কবুতরটা। মেলা কবুতর আছে এখানে। ফর্সা উদা দোবাজ চুটা।
এটা কি নাম ভাইয়া?
ফর্সা উদা দোবাজ চুটা ভাই, এটা ফর্সা উদা দোবাজ চুটা কবুতর।
এই জাগজোড়া লেবা।
এসব সেট থাকলে ভালো দাম পাওয়া যায় হাটে। এগুলো বাজি টাজি সব আছে, সুন্দর কবুতর, রং করা আছে যার বাড়ি কবুতর।
যাও আর কি তো।
এটা ঢোকাই দাও।
ভালো আছে। খাঁচার ভিতরে এই কয়েকটা কবুতরই ভালো আছে, সবচেয়ে সুন্দর দেখতে। তার জাকচুটা মাঝে মামা কিছু উড়নের কবুতর দেখাচ্ছে।
তো ভাই, আপনার কাছে কত প্রকারের কবুতর আছে?
বহু কালারের, 100 কালার।
কালারের অভাব নাই।
ভাইয়ের নাম যদি একটু বলতেন তাহলে সবাই নিতে আসতে পারতো।
জনি।
তো মোহাম্মদ জনি ভাইয়ের কাছে কাটাখালী বাজার।
ভাইরাল মামা।